সালমান শাহর মৃত্যুটা আজ উনত্রিশ বছর হয়ে গেছে, তার যে তদন্তটা রিউনিয়ন হচ্ছে, তো আমি বলবো যে এরকম সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী যে একজন মানুষ মৃত্যুর পর এত বছর ধরে তার মৃত্যুর রহস্যটা উদ্ঘাটন হওয়ার জন্য তদন্ত হচ্ছে। আমরাও চাই, আমরাও চলচ্চিত্র প্রেমীরা, আমরাও চলচ্চিত্র কর্মীরা, আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সালমান শাহর মৃত্যুটার উদ্ঘাটন হোক। কারণ আমার মনে হয় যে যদি হত্যা না আত্মহত্যা, আসলে আমরাও জানি, আমরাও তখন অনেক ছোট ছিলাম, বাট আমরা যতটুকু জেনে এসেছি কিংবা শুনে এসেছি, একটি মৃত্যু যদি আত্মহত্যা হতো সেটা তো তখনই সেই জায়গায় স্টপ হয়ে যেত। যেহেতু এত বছর পরেও যে তার মৃত্যুটা নিয়ে রহস্যের ধূম্রজালে আবৃত আমরা, সো এইখান থেকে আমরাও বের হয়ে আসতে চাই। আচ্ছা, ডন ভাইকে আমি খুব কাছ থেকে দেখেছি, অত্যন্ত ভালো অভিনেতা, ভালো গান গায়, সফট মনের, আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সম্মানিত মেম্বার। তো যতদূর আমি তাকে কাছ থেকে দেখেছি, সে হত্যাকাণ্ড ঘটাতে পারে কি না এটা আমার আসলে বোধগম্য না। তারপরেও আমি বলবো যে সুষ্ঠু তদন্ত দরকার। আমি ব্যক্তিগতভাবে জানি না আসলে কি হয়েছে বিষয়টা, কিন্তু এমন একজন অমর সৃষ্টিকারী হিরো যে কিনা আজও দর্শক হৃদয়ের মনে প্রাণে, সবার মনে প্রাণে আছে, তো এরকম একটা হিরোর অকাল মৃত্যু, এটার একটা সুষ্ঠু তদন্ত আমি বারে বারেই বলে আসছি হওয়া উচিত। এবং আমরা যারা চলচ্চিত্র কর্মীরা, তার সহকর্মী, এখন বর্তমানে আমরাও এটার মানে বিচার চাই।